Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তবে আমি একেবারে ভালো নেই। আমার গলা শুনে বুঝতেই পারছো আমার প্রচণ্ড একদম সর্দি হয়ে গেছে, জ্বরও হয়েছে। জ্বর খুব একটা হয়নি বেশি, কিন্তু হালকা হালকা গায়ে জ্বর আছে, সর্দিটা বেশি হয়ে গেছে। ওই যে সেদিনকে দুদিন ধরে ভিজে ভিজে কেনাকাটা করলাম, ব্যাস এতেই শুরু হয়ে গেছে, যার কারণে আমি দুদিন ধরে ব্লগ দিতে পারিনি। তো যাই হোক, এটা হচ্ছে শনিবারের ব্লগ। শনিবার সকালে বিছানা টিছানা তুলে আমি নিচে চলে এসেছি, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর সীমাই দুদিন ধরে রান্নাবান্না অনেক কাজে হেল্প করছে। তো ওকে বললাম যে আমি আজকে রান্নাবান্না করছি, কিছু সেলাই জমা ছিল, তো ওকে বললাম তুই তাহলে করে দে। এদিকে আমি যে রান্নাবান্না করছি, কি রান্না করছিলাম মনেও নেই আমার। আর গলাটা ভীষণ প্রবলেম হচ্ছে, কথা বলতেও ভীষণ প্রবলেম হচ্ছে, এ কারণে না দুদিন ধরে ব্লগ দিতে পারিনি। ছিলাম ব্লগ আজকেও দেবো না, কিন্তু শনিবারেও কিছুটা ব্লগ শ্যুট করেছিলাম আর রবিবার দুদিন মিলিয়ে এই ব্লগটা দিচ্ছি। তো আজ যেহেতু স্কুল আছে সেজন্য রান্নাবান্না আমি করছি সকালবেলায়। আর যেহেতু সকালবেলায় রান্না করে করে অভ্যাস, তো কেউ যদি ভাত না খেয়েও স্কুলে যায় তাও আমি রান্না বান্না করবো। মানে রবিবারও আমি তাড়াতাড়ি করি, আর অন্য যে কোনো দিন স্কুল ছুটি থাকলেও আমি তাড়াতাড়ি করে রান্না করে নেওয়ার চেষ্টা করি। আসলে রান্নাটা তো একটু বড় কাজ সব কাজকর্মর থেকে, তো এ কারণে সকালবেলার দিকে যদি রান্নাটা কমপ্লিট হয়ে যায় তাহলে বেলায় ধীরে সুস্থে স্নান টান পুজো পাঠ সব কিছু করে মানে করা যায়, কোনো অসুবিধা হয় না। আর যদি রান্নাটা না হয় না, মাথার মধ্যে টেনশন ঘোরে যে কতক্ষণে রান্নাটা কমপ্লিট করব, কতক্ষণে সবাইকে খেতে দিতে পারবো। তাতে সবাই লেটেই খায়, কিন্তু মনে হয় তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল তো অনেকটা কাজ গোছানো হয়ে গেল, এই আর কি। তো তারপরে এই যে তোমাদের দাদাভাই স্কুল যাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের ওই যে পকেটে পকেটে হাত দিচ্ছিলাম না, হাত দিচ্ছিলাম গায়ে। ও বললো যে জামাটা চেক করে দেখো তো ভেজা কি না। আসলে জামাটা মানে রোজ ছাদে শুকাতে দেওয়া ছিল, ও ছাদে ঠাকুর প্রণাম করতে গিয়ে জামাটা তুলে নিয়ে এসছে, পরে নিয়েছে। আর দুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, এ কারণে সকালবেলায় আমি সমস্ত জামা কাপড় রোদে মেলে দিয়েছি। সকাল থেকে তো প্রচণ্ড রোদ দিয়েছে। আর এদিকে আমার বাবিনের কাণ্ড দেখেছো, বডি স্প্রে মেখে যাচ্ছে। ওর পাপা একটু বডি স্প্রে মেখেছে, অমনি ও মাখছে, আর আমি হাত থেকে কেড়ে নিয়ে রেখে দিচ্ছি আর কি। তো তারপরে ওরা এই যে স্কুলে বেরিয়ে গেল। আর দুপুরবেলায় স্কুল থেকে চলে এসেছে তোমাদের দাদাভাই বাড়ি নিয়ে। মেয়ের জন্য একটা পুতুল নিয়ে এসেছে, সাথে করে মিষ্টি নিয়ে এসেছে। এই মিষ্টিটা ওদের ওখানে মানে ওদের স্কুলের পাশেই খুব বড় মিষ্টির দোকান আছে, ওখানে নাকি খুব ভালো, মানে একদম ফেমাস মিষ্টি বলতে গেলে। সত্যিই মিষ্টিটা খুব ভীষণ ভালো ছিল, ভীষণ টেস্টি ছিল। এই মিষ্টিটাই প্রথম খেলাম, তো নিয়ে এসছে, সেটাই আমরা খাচ্ছিলাম। আর কি বলবো, ছাদেই জামা কাপড়গুলো তারপরে মেলেছিলাম, শুকাতে দিয়েছিলাম, এইগুলোই তুলে নিয়ে যাব।
তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই স্কুল থেকে এসে গেছে, তবুও আমার স্নান হয়নি। বাবিনও এসে গেছে, দুজনে একসাথেই এসেছে। তো এই যে <clears throat> আমি ছাদটা পরিষ্কার করবো বলে এসেছি, তো এইসব কারণে না সর্দিটা আরও বেশি করে হয়ে গেছে। আসলে শনিবারে তো খুব রোদ্দুরটা দিয়েছিল, আর রোদ্দুর দেখে আমি সমস্ত ওই বিছানার তোষক সব মানে কাঁথা মেয়ের, তারপরে চাদর সমস্ত কিছুই মেলে দিয়েছিলাম, জামা কাপড় তো সাথে আছেই। তারপরে ভাবলাম মেলতে মেলে দিয়ে সীমা আর সোনামা দুজনেই ছিল ছাদে, ওই চিলেকোঠার ওখানটা খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, ওখানে ওরা বসেছিল। তো ওদের কাছেই এসেছিলাম, জামা কাপড়গুলো উল্টাতে এসেছিলাম। উল্টাতে এসে কি মনে হলো যে না, গাছগুলো একটু ঠিক করা যাক, আর গাছগুলো ভালো করে ছাঁটাই করা যাক, দিয়ে পরিষ্কার করা যাক বলে দেখো সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে একদম গাছগুলোকে সুন্দর করে রেখেছি। এইগুলো যত তাড়াতাড়ি তোমাদের সাথে দেখাচ্ছি ততটা কিন্তু তাড়াতাড়ি মোটেই হয়নি, অনেকটা টাইম লেগেছিলো আর স্নান করতে অনেক বেলা হয়ে গেছিলো। তারপরেই দেখো সাড়ে তিনটে বাজছে, সীমা বাড়ি যাচ্ছে, মানে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। ওকে বললাম কটা দিন থেকে যা, ওরও সর্দি সর্দি হয়েছে, মাথা ভারী হয়ে গেছে, তারপরে মানে ওর একটু ওরও শরীরটা খুব একটা ভালো ছিল না। ওকে বললাম তাও কটা দিন থেকে যা, ও আর থাকতে চায়নি। তো ওই যে বাড়ি যাচ্ছে, ওকে বাবিন সোনামা আগিয়ে দিতে যাচ্ছে, আমিও যাচ্ছি সাথে। তো ওরা তো ওর বন্ধু, ওরা দেখো ওরা ওকে তো একদম মাসি বলেও না, মাসি বলে ডাকেও না, ওর নাম ধরে ডাকে এবং তুমি দিক করেও বলে না। যাই হোক, ও বাড়ি চলে গেছে। এটা হচ্ছে তার পরের দিনে, মানে আজকের ভিডিও, রবিবার বিকালবেলায় ডাক্তার দেখাতে যাচ্ছি, বলা হয়নি। এর মাঝখানে আমি কিন্তু একদিন রিপোর্ট করাতে গিয়েছিলাম রক্তের, আর সেই রিপোর্ট নিয়ে এখন ডাক্তারখানায় যাচ্ছি, ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি আসবো। তোমাদের দাদাভাই যে এটিএমের মধ্যে যে টাকা তুলে নিচ্ছে আর কি, টাকা তুলে নিয়ে এই যে রিপোর্ট নিতে চলে এসেছি, রিপোর্ট নিয়ে যাব ডাক্তার দেখাতে। কিন্তু দুঃখের বিষয় এই যে ফেরত যাচ্ছি, ডাক্তার দেখানো হলো না, কারণ ডাক্তার ডাক্তারবাবু নেই আর কি, কলকাতা চলে গেছেন আজকে বিকালেই বেরিয়ে গেছেন বলছে। তো আবার একটা দিন পরে আসতে হবে। তো যাই হোক, এখন বাড়ি যাবো ভেবেছিলাম, তো তারপরে খেয়াল হলো তোমাদের দাদাভাইয়ের তো জামা প্যান্ট এখনও কেনা হয়নি, তো এ কারণে ওর জন্য কেনাকাটা করতে চলে এসেছি। দেখো আবারও আসতে হবে, শ্বশুরমশাইয়ের বাকি এখনও আরও টুকিটাকি জিনিস নিতে হবে এখনও। তো যাই হোক, আজকে যতটা হয় ততটাই নিয়ে বাড়ি যাব।
তো বন্ধুরা এখন বাজছে ঘড়ির কাঁটায় পুরো সাড়ে দশটা। এই যে পুরো সাড়ে দশটা বাজছে, একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখানোর কারণ হলো একটাই যে মেয়ে ঘুমাবার পর কিন্তু আমি ভিডিও করতে বসেছি, আর মেয়ে তো এত সহজে ঘুমাবার মেয়ে নয়, তাও আজকে সারাদিন ঘুমায়নি বলে দশটার মধ্যে ঘুমিয়ে গেছে। তাই আমি ভাবলাম চলো ভিডিওটা শেষ করি। ভিডিওগুলো তো দুদিন ধরে ভিডিও করতেই পারলাম না, একদমই ভিডিও করতে পারলাম না। তো এ কারণে ভাবলাম যে চলো আজকে একটা ছোট্ট ব্লগই নাই তোমাদের সাথে শেয়ার করব। আর বিকালে যেগুলো কেনাকাটা করে নিয়ে এলাম সন্ধ্যাবেলা, অ্যাকচুয়ালি গিয়েছিলাম তো ডাক্তারখানায়, তো ডাক্তার তো দেখানো হলো না, রিপোর্টগুলো নিয়ে আসা হয়েছে। আর তো ভাবলাম তোমাদের দাদাভাইয়ের জন্য যে জামাটা জামা প্যান্ট কেনা হয়েছে সেটাই তোমার সাথে একটুখানি শেয়ার করে দিই। ছেলেদের আর সেরকম কিছু দেখাবার কিছু নেই, তাও একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটা শেষ করতেও বসেছি আমি। তো এই যে ওই শার্টটা নেওয়া হয়েছে ওর জন্য। শার্টটার এরকম কাজ আছে জানো তো, ভালো বোঝা যাচ্ছে না ফোনের লাইট, হালকার মধ্যে লালচে খয়েরি এরকম কালার, খয়েরি খয়েরি কালার টাইপের একটা শার্ট নেওয়া হয়েছে। আর ওই প্যান্টটা নেওয়া হয়েছে। ফোনেতে কিন্তু কালারটা কীরকম একটা লাগছে, কালারটা কিন্তু হালকা বেগুনি কালার যে হালকাটা সেই কালারটাই। ফোনটা একটু ফ্যাকাশে লাগছে বেশি, এতটা ফ্যাকাশে নয়, কালারটা বেশ সুন্দর। এই কালারের প্যান্ট ও অনেকদিন পরেনি, তখন বিয়ের পর পর এই কালারগুলো খুব পরতো। তো এটা হঠাৎ দেখতে পেয়ে আমারও পছন্দ হলো, ওরও হলো, এই প্যান্টটাও নিয়েছে। আজকে তেমন কিছু কেনাকাটা হয়নি গো সেরকমভাবে, মানে কেনাকাটা করবো বলে তো যাইনি। আর নাইটি কিনবো ভেবেছিলাম, নাইটিটা ঠিকঠাক পেলাম না। আগের দিন দুটো দোকান ঘোরা হয়েছে, পাইনি ঠিকঠাক। তো আজকেও বললো আসেনি, আর এর পরের দিনে পাওয়া যাবে। তাও আমি একটা পছন্দ করেছি। আমি আসলে অ্যালান কাট নাইটি চাইছিলাম, এই শীত আসছে এবার, এই যে তো অ্যালান কাট পাইনি, অ্যালান কাটের মতোই এটা একটা পেয়েছি নতুনত্ব। এখন এগুলো খুব উঠেছে। এই যে কাপ্তান নয়, এমনি নর্মাল প্লেন নাইটি, হাতাগুলো জাস্ট এরকম ডিজাইন আছে, কাজ আছে, তো এরকম। তো এই যে নাইটিটা আর রেখে দিই, পকেট আছে, ফোন মোবাইল ফোন রাখা যাবে। ব্লু কালার, ব্লু আর রেড, হাতাগুলো তো শুধু রেড, তো বাকিটা এরকম ব্লু, ছোটো ছোটো কাজ আছে, দেখানোর কিছু নেই, যখন পরবো দেখতেই পারবে। তো এই যে রাখছি, এগুলোই নেওয়া হয়েছে। আর একটা কালকে বিকালে নেওয়া হয়েছে, সীমাও চলে গেছে, তারপরে ব্লাউজের কাকিমা এসেছে, দুটো ব্লাউজ নেওয়া হয়েছে জানো তো, এই যে দুটোই সেম। এই নীলটা বেশি ভালো ফুটেছে, এই যে গায়ে ধরে দেখাচ্ছি একটু। হাতাগুলো এরকম পফ আছে, ঘটি হাতা টাইপের, গ্লাস হাতা। এই যে এই দিকটা কিন্তু পিছনের দিক। এই দুটো ব্লাউজ নেওয়া হয়েছে, এটা সীমার, আমার ছোটো বোনের সীমার। এই যে দুটোই একই, এই যে একটাই দেখাচ্ছে। এই যে নীলটা নিয়েছে সীমা, আর ইয়েলোটা আমি নিয়েছি। ইয়েলোটা লাইটে খুব কেমন লাগছে কে জানে, খুব একটা ভালো লাগছে না নাকি। যাই হোক, এই দুটো ছিঁড়ে দুটো নিয়েছি আমি। আর এটা সাইজে একটু ছোট, এটা সীমাকে দেবো, আর এটা আমি। তো এটা অনেক বড় সাইজ, মানে ও যেহেতু সীমা যেহেতু একদমই আমার থেকেও রোগা, তো এই কারণে এটা ওকে দেবো। তো চলো এই দুটো রাখলাম, এই দুটো একটু শেয়ার করে দিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে হবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।